হ্যালো গাইস, যারা যারা 1xbet খুলতে চান আজকে কীভাবে খুলতে হয় সেটি আজকে দেখাবো। কীভাবে লাখ লাখ টাকা ইনকাম করবেন সেটি আজকে দেখাবো। কীভাবে ক্যাশব্যাক পাবেন 2500 টাকা সেটিও আজকে আপনাদেরকে দেখাবো। কীভাবে করে ফুল ভেরিফাই করে বোনাস পাবেন, কীভাবে ফার্স্ট ডিপোজিটে 2000 টাকা বোনাস পাবেন, কীভাবে 25,000 পর্যন্ত ক্যাশব্যাক পাবেন ডিপোজিটে, ফার্স্ট ডিপোজিটে। চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। <clears throat> First of all আপনারা কী করবেন, এই যে দেখুন এন্ট্রি এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা এটি অ্যাপটি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ক্রোমে গিয়ে 1xbet search দেবেন, এই যে 1xbet search দেবেন। দেখুন আমি 1xbet search দিলাম, যে 1xbet company চলে আসবে। যে 1xbet search দিলে গুগল ক্রোম থেকে ডাউনলোড করবে। এখানে একটা ইন্টারফেস শো করবে। ফার্স্টে ইন্টারফেসটাই আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে ডাউনলোডটি করে নেবেন। ডাউনলোড করার পর ইন্টারফেস চলে আসবে। এভাবে করে ওই যে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আমি রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। কীভাবে ফুল ভেরিফাই করছি সেটি ভালো মতন দেখে নিন, কোনো সমস্যা যেন না হয় ডিপোজিটে কিংবা উইথড্রতে টাকা তোলার সময় কোনো সমস্যা না হয় সেটি দেখে নিন। তাই এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করবে ফার্স্টে দেখেন ইন অন ক্লিক করবেন, ইন অন। তারপরে আপনারা এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন কান্ট্রি বাংলাদেশ থাকবে, সব কিছু ওকে থাকবে। প্রোমোর জায়গাতে অবশ্যই প্রোমো VIP promo code লাগবে। অবশ্যই আমার প্রোমো কোডটি ইউজ করলে আপনি সাপ্তাহিক উইকলি 1200 টাকা ক্যাশব্যাক পাবেন। ফার্স্ট ডিপোজিটে 25,000 পাবেন। অবশ্যই ফার্স্ট ডিপোজিটে 25,000 পাবেন। দেখুন আমার প্রোমো কোডটি হচ্ছে, বসিয়ে দিচ্ছি SANTO Santo 10, এটি প্রোমো কোড। প্রোমো কোডটি অবশ্যই দিয়ে দেবেন। নিচে রাইট চিহ্ন দিয়ে দিলাম, 18 উপরে এখানে আমি রাইট চিহ্ন দিয়ে দিলাম। এখানে রেজিস্ট্রেশনে দেখেন নিচে রেজিস্ট্রেশন লেখা আছে, রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর রোবোটিক সিস্টেম আসবে। রোবোটিক সিস্টেমটি ভালো মতন ফিল আপ করতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ফিল আপ করে আমি দেখিয়ে দিচ্ছি। একটু ওয়েট করুন, ওয়েট করুন। দেখুন গাইস চলে আসছে। এখন রোবোটিকের উপর ক্লিক করবে, এই যে ফাঁকা ঘর আছে উপরে, দেখুন এই ফাঁকা ঘরে ক্লিক করে দিলাম। এখন একটি রোবোটিক সিস্টেম আসবে, আমি এটি ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি, ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মোটরসাইকেল আমরা ক্লিক করে দেবো। যেগুলো যেগুলো বলবে সেগুলো সেগুলো ফিল আপ করে দেবেন, আপনার অ্যাকাউন্টটি দিয়ে দেবে। দেখুন গাইস আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। এখন আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। দেখেন উপরে আপনি ইউজার নেম আর পাসওয়ার্ড, এটা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, যেহেতু কখনো লগ আউট হয়ে যায় তখন এটি সমস্যা পড়বেন না। স্ক্রিনশট মেরে রাখবেন গ্যালারিতে। আমি স্ক্রিনশট মেরে নিলাম অ্যাকাউন্টটি। এবার নেক্সটে ক্লিক করবো। দেখেন নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করবো। এখন আইডিটি সেভ হয়ে যাবে, সেভ করে নেবেন আইডিটি।
জি, আইডিটি আমি হয়ে গেছে। এখন আপনার ভেরিফাই কীভাবে করবেন, সেটিংয়ে চলে যাবেন, মেনু বারে যেতে হবে। এই যে মেনু বার, নিচে দেখুন মেনু বার লাগা আছে, মেনু বারে চলে যাবেন। এই নিচে, এই যে নিচে মেনু বারে চলে গেলাম। তারপরে উপরে দেখেন সেটিংয়ে চলে যাব আমরা। এই সেটিংয়ে চলে যাব, আবার প্রোফাইলে চলে যাব, প্রোফাইলে চলে গেলাম, প্রোফাইলে চলে যাবো। এরকম একটা এটি গুরুত্ব বিষয় দেখে নিন। ফোন নম্বরটি অবশ্যই যেভাবে করে আইডিটি আমি পাসওয়ার্ড ইউজার নেম পাইলাম ওইভাবে করে ফিল আপ করে দেবেন। আমি যেহেতু আমার আইডি কার্ড আইডি খোলা আছে তাই আমি দেখালাম না ফোন নম্বরটি কী করে বসাতে হয়। আপনি এখানে ফোন নম্বর ক্লিক করেন, এখানে আপনার ফোন নম্বর দিয়ে দিবেন, এখানে ফোন নম্বর দিয়ে দিয়েন। নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন রোবোটিক সিস্টেমে বসিয়ে দেখবেন সেন্ড কোড বসালে আপনার সিমে একটি কোড আসবে। অবশ্যই সিম কোডটি আপনার মোবাইলে থাকা লাগবে কিংবা অন্য মোবাইল থাকা লাগবে। কোডটি এখানে বসিয়ে দেবেন, কোড যাবে, কোডটি ওখানে বসিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। আপনার জিমেল, ইমেলটি অবশ্যই বসাবেন, ইমেল না হলে বোনাসটি পাবেন না। বোনাসগুলো অনেক বোনাস আছে যেটা ইমেলের মাধ্যমে বোনাস মানে জানিয়ে দেয় ওরা। ইমেলটি বসানোর পর বসিয়ে দেবেন, ইমেলটি বসানোর পর ইমেল কোড যাবে, ইমেলটি পেস্ট করে দেবেন, কপি ওখান থেকে কপি করে সেখানে পেস্ট করে দেবেন, তাহলে হয়ে যাবে। এখানে ফোন নম্বর ক্লিয়ার হয়ে গেল। এখন আইডি কার্ড, এনআইডি কার্ড অবশ্যই দেওয়া লাগবে। এনআইডি কার্ড আসল বিষয় হলো এনআইডি কার্ড। এই দেখেন উপরে ইন্টার এখানে ডিটেল আছে, এখানে টিক ক্লিক করে দেবেন। এই যে এনআইডি কার্ড এখানে বসতে কী করে বসাতে আমি দেখে দিচ্ছি। আমার এনআইডি কার্ড কী করে বসাবো সেটাই দেখে দিচ্ছি, ওয়েট করুন। দেখুন গাইজ, আমার এনআইডি কার্ডটি বসিয়ে দিলাম। সেমভাবে আপনারাও বসিয়ে নেবেন, আপনার এনআইডি কার্ড দেখে আপনারাও বসিয়ে নেবেন। প্রথমে দিয়ে দেবেন আপনার surname, middle name, surname মানে মিডিল নেম, ওই একই কথা, মিডিল নেম দেওয়ার দরকার নাই। এখানে দেখুন আমার যেহেতু ফার্স্ট নেম দেওয়া আছে এমডি, তাই এনে দিয়ে দেবো। সারনেম দেওয়া আছে আসাদুল্লাহ, আসাদুল্লাহ দিয়ে দেবো, সারনেম আসাদুল্লাহ দেওয়া আছে। মিডিল নেম দেওয়ার দরকার নাই, মিডিল নেম। তারপরে বাদ তারিখ দিয়ে দেবেন, তারপরে আপনার জন্মস্থান দিয়ে দেবেন। জন্মস্থান আমার রাজশাহী, রাজশাহী দিলাম, রিজনও রাজশাহী, আমার সিটিও রাজশাহী, আমি সিটিতে জন্মস্থান করেছি, সিটিও রাজশাহী। আপনারা যেখানে আছেন সেখানে দিয়ে দেবেন। তারপরে রেসিডেন্ট আইডি, রেসিডেন্ট আইডিতে আপনারা যেখানে এখন বর্তমান যেখানে আছেন সেখানে দিয়ে দেবেন। রেসিডেন্ট আইডি বর্তমান যেখানে আছে সেখানে দিয়ে দেবেন। তারপর ডকুমেন্ট টাইপ, আমার ন্যাশনাল এনআইডি কার্ডটা যেহেতু করা, এটা ন্যাশনাল আইডি কার্ড দেখে আপনারা করে দেবেন। ন্যাশনাল আইডি কার্ড এখানে বসিয়ে দেবেন। তারপর সিরিয়াল নাম্বার 1 থেকে 5 পর্যন্ত দিয়ে দেবেন। আমার যেহেতু আগে করা আছে তাই দেখালাম না, 1 থেকে 5 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা দিয়ে দেবে, কিংবা 1 দিয়ে দিলে হবে। তারপরে ডকুমেন্ট আইডি, এখানে এনআইডি কার্ড নম্বর দিয়ে দেবেন। নিচে দেখেন এনআইডি কার্ডে যে ডকুমেন্ট নম্বর মানে এনআইডি কার্ড, এনআইডি কার্ডের নম্বর দেওয়া আছে সেটা বসিয়ে দেবেন। এখানে এনআইডি কার্ডের নম্বর বসিয়ে দেবেন। তারপরে এনআইডি কার্ডের পিছিয়ে দেখবেন তারিখ দেওয়া আছে, কবে প্রদান করেছেন এটা দিয়ে দেবেন, তারিখটা দিয়ে দেবেন। এনআইডি কার্ডের পিছিয়ে দেখবেন তারিখ দেওয়া আছে, তারিখ দিয়ে দেবেন। তারপরে বাংলাদেশ গভর্নমেন্ট, যেহেতু বাংলাদেশ থেকে আমি খুলছি তাই বাংলাদেশ গভর্নমেন্ট। তাহলে নিচে লাগাবেন সেভ, সেভ ক্লিক করলে হয়ে গেল অ্যাকাউন্টটি অনলি ফুললি ভেরিফাই হয়ে গেল। এখন আপনার চাইলেই ফার্স্ট ডিপোজিটে 25,000 ডিপোজিট বোনাস পাবেন, ক্যাশব্যাক পাবেন হলো 2,000 টাকা, সাপ্তাহিক 2,000 টাকা ক্যাশব্যাক। প্রোমো কোডটি অবশ্যই ইউজ করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।